আপনি কি জানেন স্বামীর বাম পাশে স্ত্রী ঘুমালে কি হয়? কোন ফল খেলে শরীরের হাড় কখনো ক্ষয় হবে না? পৃথিবীর কোন দেশে মুসলিম জনসংখ্যা সবচেয়ে বেশি? কোন রক্তের গ্রুপের মানুষেরা সবচেয়ে বুদ্ধিমান বেশি হয়? তো বন্ধুরা, এমনই কিছু রহস্যময় প্রশ্ন এবং প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আপনারা ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং মেন ভিডিওয় যাওয়ার পূর্বে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনারা ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিন। আর যারা আগে থেকে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা চলো ভিডিওটি শুরু করা যাক। আজকে ভিডিওর প্রথম প্রশ্ন, বলুন তো কোন রক্তের গ্রুপের মানুষেরা সবচেয়ে বুদ্ধিমান বেশি হয়? B group, D group, O group, C group. এই প্রশ্নের সঠিক উত্তর ও গ্রুপ। পরের প্রশ্ন, বলুন তো কোন দিকে মাথা করে শোয়া উচিত নয়? উত্তর দিকে, পশ্চিম দিকে, দক্ষিণ দিকে, পূর্ব দিকে। এই প্রশ্নের সঠিক উত্তর উত্তর দিকে। আপনি জানেন কি কোন ফুলের গন্ধ নেই? গাঁদা ফুল, জবা ফুল, পদ্ম ফুল, সূর্যমুখী ফুল। এই প্রশ্নের সঠিক উত্তর সূর্যমুখী ফুল। বলুন তো পৃথিবীর কোন দেশে ক্যান্সারের হার সবচেয়ে বেশি? Switzerland, Japan, Bharat, Australia. এই প্রশ্নের সঠিক উত্তর অস্ট্রেলিয়া। বলুন তো অতিরিক্ত গ্যাস্ট্রিকের ওষুধ খেলে কী সমস্যা হয়? ব্রেনের সমস্যা, বুকের সমস্যা, কিডনির সমস্যা, পেটের সমস্যা। এই প্রশ্নের সঠিক উত্তর কিডনির সমস্যা।
পরের প্রশ্ন, বলুন তো অতিরিক্ত গুটখা খেলে কোন রোগ হয়? শ্বাসকষ্ট, ক্যান্সার, টাইফয়েড, গ্যাস্ট্রিক। এই প্রশ্নের সঠিক উত্তর ক্যান্সার। বলুন তো ভারতের কোন রাজ্যে মহাত্মা গান্ধীর জন্ম হয়? মণিপুর, গুজরাট, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র। এই প্রশ্নের সঠিক উত্তর গুজরাট। বলুন তো সূর্য থেকে পৃথিবীর দূরত্ব কত কিলোমিটার? 10 কোটি কিলোমিটার, 12 কোটি কিলোমিটার, 15 কোটি কিলোমিটার, 17 কোটি কিলোমিটার। এই প্রশ্নের সঠিক উত্তর 15 কোটি কিলোমিটার। বলুন তো কোন খাবার অতিরিক্ত খেলে মাথার চুল ঝরে যায়? বাদাম, খিচুড়ি, তেলে ভাজা, আনারস। এই প্রশ্নের সঠিক উত্তর তেলে ভাজা। বলুন তো কোন গ্রুপের রক্ত সবাইকে দেওয়া যায়? B negative, C negative, O negative, D negative. এই প্রশ্নের সঠিক উত্তর ও নেগেটিভ। বলুন তো পৃথিবীর কোন দেশে মুসলিম জনসংখ্যা সবচেয়ে বেশি? পাকিস্তান, বাংলাদেশ, আরব, ইন্দোনেশিয়া। এই প্রশ্নের সঠিক উত্তর ইন্দোনেশিয়া। বলুন তো ওষুধ খাওয়ার পর কোন ফল খেলে ওষুধে কাজ করে না? আঙুর ফল, কমলা, আপেল, বেদানা। এই প্রশ্নের সঠিক উত্তর আঙুর ফল। বলুন তো কোন ফল খেলে শরীরের হাড় কখনো ক্ষয় হবে না? জাম, আনারস, কমলা, পেয়ারা। এই প্রশ্নের সঠিক উত্তর কমলা।
বলুন তো, স্বামীর বাম পাশে স্ত্রী ঘুমালে কি হয়? সংসারে অশান্তি হয়, মাথার দোষ হয়, আয়ু কমে যায়, নাকি ভালোবাসা বাড়ে? এই প্রশ্নের সঠিক উত্তর ভালোবাসা বাড়ে। তো বন্ধুরা, এই ভিডিও আপনাদের কেমন লেগেছে? ভালো লাগলে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।